নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ওলের শাক ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অর্ধেক কুচিয়ে রাখা পেঁয়াজ। ওলের ডাঁটার যে শাক হয় সেটা কিন্তু আজকে ভেজে দেখাচ্ছি। দিয়ে দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ভালোভাবে এবার ভেজে নেব আমি তেলের সাথে পেঁয়াজ আর লঙ্কাটা। লঙ্কাগুলো একটু মাঝখান থেকে আমি কেটে কেটে দিচ্ছি খুন্তির মাধ্যমে, এমনিতে কিন্তু চিড়ে দিয়েছি, তারপরে দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম এরকমভাবে। এবার সারা শাকটাকে কিন্তু এই লঙ্কাটা ছড়িয়ে পড়বে আর দেখতেও ভালো লাগবে। ভালোভাবে কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না। হালকাভাবে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে যে ওলের যে শাকটা, ডাঁটার শাকটা, সেটা ভালো করে ধুয়ে কুচিয়ে এই যে ঢেলে দিচ্ছি। এখন ভালো করে ধুয়ে নিয়েছি, ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ভালোভাবে এবার নেড়ে চেড়ে শাকটা ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা জানেন না যে ওল শাক খাওয়া যায়, ওলের শাক, তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। অনেক বন্ধুরা ভাবতে পারে যে ওলের এই শাক আমরা কোথায় পাবো। বাজারে কিন্তু ওলের ডাঁটার সাথে এই শাকটা থাকে। যদি কেউ বলে কেটে বাদ দিয়ে দিতে, তারা বাদ দিয়ে দেয়। আর যদি বলে যে না আপনারা খেয়ে থাকেন তাহলে নিয়ে আসবেন। এরকমভাবে কিন্তু এই শাকটা মানে পাওয়া যায়। আর এক দিদিভাই আমাকে জিজ্ঞেস কর মানে জিজ্ঞেস করছিল যে এটা কি চিংড়ি মাছ। এটা হচ্ছে বাগদা চিংড়ি। এটা জলকরে হয়ে থাকে, যারা চেনেন না জলকর, তো গ্রামের দিকে হয়ে থাকে সেই চিংড়ি মাছ এটা। আর ছোট ছোট চিংড়ি তো খালে বিলে মানে গঙ্গা পুকুরে হয়ে থাকে, সেটা আলাদা। এটা একটু বড় সাইজের হয়। তো ভালোভাবে শাকটা ভেজে নিচ্ছি, ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি।
সুন্দরভাবে কিন্তু শাকটা হয়ে গেছে, তবু আর একটু নেড়ে চেড়ে নেবো, যেহেতু একটু সামান্য কিন্তু জল জল ভাব আছে, একটু নেড়ে শুকনো করে নেব, কারণ শাক যদি জল জল ভাব থাকে খেতে ভালো লাগে না। আর বন্ধুরা, অনেকে কিন্তু শাকে একটু হলুদ বেশি দিয়ে থাকেন, মানে অনেক শাক দেখি যে খুব হলুদ কালার হয়ে থাকে, তো আপনারা শাকে কম হলুদ ব্যবহার করবেন। শাকে হলুদ বেশি ব্যবহার হলে শাকটা শাকটা একদম তিতকুটি হয়ে যায়, ভালো লাগে না খেতে। অল্প দেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে শাকটা কিন্তু এবার হাই আছে একটু নেড়ে চেড়ে নিলাম। আর যে জল জল ভাবটা ছিল সেটা আর নেই, শুকিয়ে গেছে। তুলে নিচ্ছি একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে গরম গরম শাক সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।